ধরো একটা ব্যাঙকে যদি আমরা চিন্তা করি, একটা পুরুষ ব্যাঙ একটা স্ত্রী ব্যাঙ, তাদের জীবনচক্রের জনুক্রম বিষয়টা কীরকম করে আসছে। তো এই ক্ষেত্রে একটা Diploid ব্যাঙ যেটা আছে টু এন অবস্থায় সে আছে, এটা একটা পূর্ণাঙ্গ অবস্থা ধরে নেওয়া যাক, এটা একটা পুরুষ ব্যাঙ। আর তার পাশেই আরেকটাকে আমরা স্ত্রী ব্যাঙ হিসেবে চিন্তা করছি, তো তার ক্ষেত্রেও সেটা Diploid অবস্থা। তো Diploid অবস্থাতে কি হয়, সবগুলো ক্রোমোজোম ডবল সেটে থাকে, তাই একে Diploid অবস্থা বলা হয়, অর্থাৎ টু এন অবস্থা। তো বর্ষাকালে যখন তাদের জননের সময় আসে, তো সেই সময় স্ত্রী ব্যাঙের দেহ থেকে, এটা স্ত্রী ব্যাঙ, তো স্ত্রী ব্যাঙের দেহ থেকে আসে এগ বা ডিম্বাণু, তো এটা হ্যাপ্লয়েড। আর পুরুষ ব্যাঙের দেহ থেকে আসে শুক্রাণু, সেটাও হ্যাপ্লয়েড। তো এই শুক্রাণু ডিম্বাণু তৈরির জন্য যে বিশেষ কোষ বিভাজন লাগে, সেই কোষ বিভাজনকে বলা হয় মিয়োসিস। তো এখানে মিয়োসিস কোষ বিভাজনের ফলে এটা তৈরি হয়। তাই Diploid কোষ থেকে হ্যাপ্লয়েড কোষ তৈরি হলো শুক্রাণু আর ডিম্বাণু, এরা পরস্পরের সাথে মিলে যায়। তো এই ডিম্বাণুর সাথে শুক্রাণু মিলে যায়, মিলে গিয়ে একটা Diploid কোষ তৈরি করে, যাকে আমরা বলছি জাইগোট। এই জাইগোট থেকেই পরে কোষ বিভাজনের মাধ্যমে ব্যাঙাচির সৃষ্টি হয়।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo অ্যাপ।